নমস্কার, আমি মীনাক্ষী। ছবিটা দেখেই তো বুঝতে পেরে গেছেন আজকে কি রান্না করব। শীত খুব ভালো পড়ে গেছে এবং বাজারে শীতকালীন সবজি ভীষণ সুন্দর পাওয়া যাচ্ছে। আর শীতকালীন সবজির মধ্যে শিম বলবো না সেটা তো হয় না, শিমের কদর ভীষণ বেশি শীতকালীন সবজির মধ্যে। আর আজকে আমি একটা সহজ রান্না প্রথমেই করে দেখাবো, শিমের শিম ছেঁচকি। সহজ রান্না হলেও রান্নাটা কিন্তু খেতে খুব সুন্দর আর একেবারে নিরামিষ রান্না, একদম আমিষ কিছু নেই এর মধ্যে, একদম নিরামিষ রান্না খুব সহজেই করে নিতে পারেন। এই জন্য আমি প্রথমে শিম নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের শিম নিয়েছি। বড় ছোট যে কোনো রকম শিমেই এই রান্নাটা খুব ভালো হবে। চেষ্টা করবেন একটু কচি কচি শিম নেওয়ার, শিমের বীজগুলো যাতে কম থাকে বা ছোট থাকে, তাহলে খেতে বেশি ভালো হবে। শিম কাটাটাও এরকমভাবে সহজ, কারণ এই দেখুন দুদিকটা অল্প অল্প কেটে পরে টান দিলেই শিমের এরকম যে সাইডে যে থাকে সুতোর মতন যেগুলো, সেগুলো বেরিয়ে চলে আসে। খুব একটা কঠিন না, সহজেই দু চারবার করলেই দেখবেন খুব সুন্দর তাড়াতাড়ির মধ্যে পেরে যাচ্ছেন। আর যেহেতু একটু বড় শিম আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। এই যে দেখুন আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি। দু সাইডটা অল্প অল্প করে কেটে একটু টান দিলেই সুতোগুলো বেরিয়ে চলে আসবে। এই সুতোগুলো সমেত কিন্তু রান্না একদম করা যাবে না, মুখে লাগবে, খেতে ভালো লাগবে না। যেগুলো একটু বড় থাকবে সেগুলো আমি তিন ভাগও করে নিচ্ছি। তো এইরকমভাবে আমি বাদবাকি এই সব শিমগুলোকে কেটে নেব। এরপরে আমি কড়াইয়ে সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেলেই রান্নাটা করব, বাঙালি রান্না সর্ষের তেল ছাড়া তো ভালো হবেই না। দুটি পাঁচ ফোড়ন দিচ্ছি আর একটি শুকনো লঙ্কা দেব। প্রথমে ফোড়নটা দিয়ে দিলাম, তারপরে লঙ্কাটা একটু মাঝখান থেকে ভেঙে তারপরে দেব। ফোড়নের থেকে ভালো গন্ধ যখনই বেরোবে তখনই শিমগুলো দিয়ে দিলাম। কাটার পরেও আমি শিমগুলোকে আরেকবার ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে ভাজতে থাকবো। শিম শিমের মধ্যে কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে জানেন তো। এরপরে দেব নুন। নুন দিয়ে ভাজলে তাড়াতাড়ি নরমও হয়ে যাবে, এমনিতেও রান্নাটা করতে বেশি সময় লাগবে না। নুন আর হলুদ দুটোই দিয়ে দিলাম এবং নুন হলুদ দিয়ে আরেকবার নাড়াচাড়া করে ভাজতে দেবো শিমটাকে। শিমের মধ্যে বিভিন্ন রকম পুষ্টিগুণ রয়েছে, ভিটামিন, মিনারেল, ফাইবার প্রচুর পরিমাণে রয়েছে। ওই জন্য শিম খাওয়াও কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। আর আরেকটা কি জানেন তো, শিম খেলে খুব ভালো চুলের গ্রোথ খুব ভালো হয়। এরপর আমি একটা কাঁচা লঙ্কা দিচ্ছি। এই লঙ্কাগুলো তো জানেনই ভীষণ ঝাল, ওই জন্য আমি একটাই দিচ্ছি, নাহলে রান্নাটা যেহেতু আমার পরিমাণে কম আছে রান্নাটা, একটা লঙ্কাই দিলাম। শুকনো লঙ্কাও একটা দিয়েছি। এরপরে আমি ব্যবহার করব এর মধ্যে সর্ষে আর পোস্ত। সর্ষে নিয়েছি, একদম কম সর্ষে নিয়েছি, খুব একটা বেশি কিন্তু সর্ষের দরকার নেই। আর নিয়েছি পোস্ত। এই যে প্রথমেই সর্ষেটা দেব। এই যে খুব একটা বেশি সর্ষে নেই, আপনাদের যেরকম পরিমাণে শিম থাকবে সেই অনুপাতেই সর্ষেটা দিতে হবে। ভালো করে একটু বেটে নিয়েছি সর্ষেটা। সর্ষেটা দিয়ে দিলাম, একবার একটু নাড়াচাড়া করে তারপরে পোস্তটা দেব। রান্নাটা দেখতেই পাচ্ছেন একদম সহজ, কিচ্ছু ঝামেলা নেই এটাতে। পোস্তটা, এবার পোস্তটা কিন্তু পুরোটা আমি দিচ্ছি না এখানে, তিন চামচ দিলেই আমার হয়ে যাবে। এখন আমার অনেকেই রান্নার আমার অনেক নাম করেন যে রান্না খুব ভালো হয়েছে, কিন্তু আমার মনে হয় যে কিছু কিছু রান্না কিছু কিছু নির্দিষ্ট মানুষের হাতেই কিন্তু ভালো লাগে। যেরকম এই আজকের যে রান্নাটা করছি এটা আমার মায়ের রান্না, খুব ভালো করেন মা এটা। এই এই স্বাদটা হয়তো আমার আসে না, কিন্তু মায়ের হাতের রান্নাটা খুব ভালো লাগে আমার। আচ্ছা, চিনি দিলাম, হ্যাঁ, এক চামচ ভর্তি করে চিনিটা দিলাম। যে কোনো রকম ছেঁচকি বলুন, চচ্চড়ি বলুন, নুন ঝালের পাশাপাশি যদি একটু মিষ্টি না থাকে তাহলে কিন্তু টেস্টটা সেরকমভাবে খোলে না, স্বাদটা সেরকম খোলে না। ওই জন্য চিনিটা অবশ্যই দিতে হবে। নুন ঝালের পাশাপাশি যদি একটু মিষ্টি থাকে তাহলে খেতে মানে অন্য রকম লাগে, বেশ ভালো লাগে খেতে। তো চিনিটাও দিলাম। এরপরে আমি সর্ষের বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিচ্ছি। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ শিম তো একদম নরম ছিল, আমার কচি শিম ছিল, দেখতে অত বড় কিন্তু শিমগুলো কিন্তু একদম কচি, ভেতরে বীজ খুব একটা হয়নি। তো অল্প একটু জল দিলাম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নাহলে বেশি জল দিলে অনেকক্ষণ জলটা মরতে দিতে হবে, তখন কী হবে, শিমটা একটু গলে যাবে, সবগুলো সেই খুলে খুলে যাবে শিমগুলো। লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা একটুখানি মেখে দিলাম যাতে ঝালটা ভালো হয়। এরপরে ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা একদম কমিয়ে রান্না করব। এই যে খানিকক্ষণ পর দেখছি একবার জলটা আমার মরে গেছে, ব্যাস রান্না আমার এখানেই হয়ে গেছে, আর বিশেষ কিছু করার নেই। এরপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। শুকনো ভাতে খেতে খুব ভালো। অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করুন রান্নাটা। এবার যেদিনকেই শিম রান্না করবেন অবশ্যই একদিন করুন। আর আমার এই রান্নাটা যদি ভালো লাগে আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদম ভুলবেন না। চলুন তাহলে ভাতের সাথে পরিবেশন করে নিই। আর আমার চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, কিন্তু যারা এখনও করে ওঠেননি প্লিজ একটু করে দেবেন। এক বছর হতে চললো চ্যানেলটা, আমার সাবস্ক্রাইবার একটু বাড়ানো আমার দরকার আছে, তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে। আর সবসময় যে আমিষ রান্না খেতে হবে, আমিষ রান্নাই ভালো হয় তেমন কিন্তু নয়, নিরামিষ অনেক রান্নাই কিন্তু খুব ভালো লাগে। তো আজকের রান্নাটাও আমার একদম নিরামিষ চটজলদি রান্না, তো একবার বাড়িতে অবশ্যই ট্রাই করুন। ঠিক আছে, তবে আজকের মতন এখানেই রাখছি। নমস্কার।